আমরা আসলে এখানে এই মুহূর্তে আমরা আড়াইশোটা ব্যাগ নিয়ে আইছি আড়াইশোটা ফ্যামিলি ধরবো তবে এখানে ফার্স্টশো ফ্যামিলি আছে আমরা পরবর্তীতে আরও আড়াইশো ফাটাইব প্রত্যেকর গড়ে গড়ে যাইব সবরে আমরা রিচ করতে পারছি না এখন বাট একটা মানুষও বাদ পড়তো না এই যে প্রধানমন্ত্রীর যে উপহার এই যে ব্যাগ দিচ্ছেন চাল ডাইল সব এটা বড়ো ব্যাগ কিন্তু তো এইটা তেলও আছে এটার মধ্যে তো এগু এই এই যে দনুখান আর এই এই তিনটা গ্রামের যেহেতু এই তিনটা গ্রামের প্রত্যেকটা বাড়ি সে না আমরা যোগাযোগ করলে আবার ফাটাই আমরা নাদিম সাহেব আসেন নাদিম এই ওয়ার্ডের কাউন্সিলার আমরা সাজেদা খানম আসেন আমার মহিলা কাউন্সিলার তারা সিরিয়াসলি কাম কররা লোকের আসেন আমরা জাঙ্গীর আলম রুয়েল আহমদ জয়নাল আব্দ আর আমরা সাহেব আসেন আর আমরা লোকাল যারা আমরা পার্টির লোকজন মুরব্বী হল ও অসুস্থ অবস্থা তারা আসেন এ কেন আমরা দল মতর উঠতে উঠে কিন্তু খাম খারাপ সব দলে মিলিয়েও খাম খারাপ কারণ আমরা সিলেট বাসাও সিটি বাসাও এই বন্যা দুর্গতর মানুষের পাশে দাঁড়াও কারণ আই কেন আমরা প্রবাসী বাঙালি যারা আছেন তারা এই এই এলাকার যারা আছেন দর্ণাঢ্য আমি সকলটা আহ্বান জানাই তেত্রিশ নম্বর চৌত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর একত্রিশ নম্বর এই এলাকাটা একটু ক্ষতিগ্রস্ত আপনারা আপনারা এলাকাত আপনারা আত্মীয় স্বজন বত্রিশ নম্বর এই যে আপনারা একটু দয়া করিয়া আপনারা তারার পাশে দাঁড়াও কা তেত্রিশ নম্বর কারণ হইল আমরা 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 সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা আসি তারপরেও আপনারা যদি একটা গোর ভাঙি গেছে আপনারা বিদেশটাকে খরিয়া দিলেন আল্লাহ তালা আপনারা অনেক তৌফিক দিছে তো আমি আহ্বান জানি মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমরা পর্যাপ্ত তান হয়েছে আমরা কিন্তু বইয়া নাই আমরা গেছে প্লাস সিটি কর্পোরেশন আমরা আমরা নিজস্ব ক্যাপাসিটি আছে আমরা খুঁজছি ডিক্লেয়ার করছি আমরা সব কাউন্সিলর বইয়া ইউনাইটেডলি আমরা কাম করাম সব অফিসার মিলিয়া যে একটা মানুষ অভুক্ত থাকতো নাই কেন আমরা আপনারা বারো হাজার মানুষের আমরা খানে দিছি হ্যাঁ বারো হাজার মানুষরা কান্দি দিছি এখনো যদি কিছু লাগে আমরা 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 হটলাইন সেন্টার আছে আমরা কমান্ড সেন্টার আছে সিটি কর্পোরেশনও হ্যাঁ আমরা এই রাস্তাটা আমি আগামীকালকে যে আগামী বর্ষা মৌসুমে যাতে ইকানো মানুষ গাড়ি নিয়ে আইতে পারে আমি গাড়ি নিয়ে যাইতাম আগামীকালকে আমি সকালে উঠিয়া আমি সকালে আজকে কালকে অফিসে গিয়ে করব